ফিঙ্গার রিং পরতে আমরা অনেকেই খুব পছন্দ করি। আজকে তোমাদের ফ্যাব্রিকের ফিঙ্গার রিং বানানো দেখাবো। এটা বানানোর জন্য আমি কি কি ব্যবহার করেছি ডেসক্রিপশন বক্সে তোমরা ডিটেলসে পেয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি কাপড়ের টুকরো আর নিয়েছি একটি কার্ডবোর্ড। কার্ডবোর্ডটিকে আমি 6 cm by 2.5 cm মাপে কেটে নিয়েছি এবং এই কার্ডবোর্ডের সঙ্গে এই কাপড়টি Fevicryl এর ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি ভালোভাবে আটকে নিয়েছি। প্রথমে আমি দুই মাথা এবং পরে পাশের যে দুই মাথা সেটিকে কাঁচি দিয়ে অল্প পরিমাণ কেটে নিয়েছি, কেটে সেটিকে আটকে দিয়েছি। কেটেছি তার কারণ হলো এটি কাটলে পুরো সমানভাবে কাপড়টি ওই কার্ডবোর্ডের সঙ্গে বসে যাবে এবং যেই শেপে আমার কার্ডবোর্ডটি কাটা রয়েছে সেই শেপটি আমি পাবো। এরপরে আমি নিয়েছি একটি জুট সার্কেল। তোমরা জুট সার্কেল কিভাবে বানাবে সেই নিয়ে একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারো। এই জুট সার্কেলটিকে আমি সেই কার্ডবোর্ডের একদম মাঝ বরাবর বসিয়ে দিয়েছি এবং পাশে আমি শুকোনোর জন্য রেখে দিলাম। এবার নিচ্ছি একটি সিলভার রিং ম্যাটেরিয়াল। আমি আমার পছন্দ মতো ডিজাইন নিয়েছি, তোমরা যে কোনো সিলভার কালারের ম্যাটেরিয়াল ব্যবহার করতে পারো। এবং সেটিকে জাম্প রিং আর সিলভার বলের সাহায্যে আমি এটি আটকে নিচ্ছি। এইভাবে বাকি যতগুলো ছিল সবগুলোই আমি কমপ্লিট করে নিয়েছি। এবার এই ম্যাটেরিয়ালটিকে Fevicryl এর ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি এই জুট সার্কেলের একদম মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। তোমরা এখানে হট গ্লু গানও ব্যবহার করতে পারো। এবার আমি নিয়ে নিচ্ছি একটি রিং বেস। রিং বেসটিকে আমি সেই কার্ডবোর্ডটির পিছন দিকে একদম মাঝ বরাবর বসিয়েছি। শুকিয়ে যাওয়ার পর আমি পিছন দিকের মাপ অনুযায়ী একটি কাপড় নিয়ে রিং বেসটি ঢুকবে এইভাবে কেটে নিচ্ছি এবং কাপড়টিকে আবার Fevicryl এর ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। এবং এরপরে আমি এই রিং বেসটির মধ্যে একটি মাস্কিং টেপও ব্যবহার করেছি, যার ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। এভাবেই আমার পুরো রিং কমপ্লিট। তোমরাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। ঠিক এইরকমই একটি অন্য ডিজাইনেরও আমি রিং বানিয়েছি। এখানে আমি পিঙ্ক, তারপরে ব্লু এবং তারপরে জুট সার্কেল এবং সব শেষে একটি সিলভার কড়ি তার সঙ্গে বিডস ব্যবহার করেছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।